Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকের মতো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি Mandira আর ব্লগে, ঠিক আছে? তা তোমরা বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। তা তোমাদের ভালোবাসা পেয়েই আমি যদি কিছু একটা করতে পারি জীবনে, কখনো চলার পথে তোমাদেরকে খুব প্রয়োজন, ঠিক আছে? তাই তোমাদের কাছে সবসময় আমার জোর হাত ধরে মানে করজোরে মিনতি যে তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আজকের আবার সেই কী বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে আবার সেই বাসন মাজতে, মানে বাসন বলছি সরি, আমি সেই কাপড় কাচতে এসেছি। মেয়ে না, সে আবার কি বলবো, ওকে যখন পটিতে বসে হিস করে ও তখন করছে না, ও সেই বিছনায় যেই মানে কান্নাকাটি করে ছেড়ে দিই বিছনা, আস্তে করে বিছনায় ছেড়ে দেয়, জানো তো, এই হচ্ছে। আর দেখো বন্ধুরা, এখানে কি করেছি, যেই এসেছি মানে সার্ফ খুঁজে দেখি সার্ফ নাই, ঠিক আছে? কি বলবো, কৌটোকাটি ধুয়েই দিয়েছি, এমনিতেই হাতে আর টাকা পয়সা নেই। তোমার দাদা সেই কী বলবো, আমাদেরকে কাজে যাওয়ার সময় 100 টাকা রেখে দিয়ে গেছে হাতে। তা কি বলবো তোমাদেরকে, আরও অনেক বলতে গেলে অনেক কথা, ঠিক আছে? তাই দেখো বন্ধুরা, কাছাকাছিটা করে নিচ্ছি। তো এখন কাছাকাছিটা করে নেবো। কাছাকাছি করে যাওয়ার পরে এখন একটু আবার মেয়েকে খাওয়াবো। মেয়ে তো সেই ব্রাশ করানো হয়নি ওকে, তাই এখন এই দেখো কাছাকাছি করে এখানে চলে এসেছি। ওই বিছনা চাদরটা উপরে শুকা দিয়ে দিই সকাল সকাল। কালকের আবার কী বলো তো, মেঘ হয়ে বৃষ্টি হচ্ছিলো, ঝড় হাওয়া দিচ্ছিলো, তাই আজকে যদি আবার হয়ে যায় ওই জন্য সকাল সকাল কাছাকাছিটা করে নিই বেড কাপড়টা। আর বন্ধুরা জানো তো, বেড কাপড়ও কেনা হয়নি, এই একটাই বেড কাপড় আছে। আর সত্যি কথা বলতে এর আগে বিয়ের পর পর 2-3টে ছিল, সব খারাপ হয়ে গেছে। এখন কি বলবো, অন্য অন্য খাটে দিয়ে দিচ্ছি পেতে। এবার এখন আমার খুব শর্ট বেড কাপড়ের, এখন একটা আবার বেড কাপড় কিনতে হবে। তো তোমার দাদাভাই সেই কাজে চলে গেছে কালকে, ঠিক আছে? আজকের আবার মেয়ে আর আমি আবার একা হয়ে গেলাম। মেয়ে পাপার জন্য খুব কষ্ট পাচ্ছিলো, বলে জিজ্ঞেস করি কোথায় গেছে পাপা, বলে কাজে গেছে। তো দেখো বন্ধুরা, আমি এখানে জামা কাপড় শুকা দিচ্ছি আর মেয়ে চলে এসেছে, ঠিক আছে? আর মেয়ে যা কী বলবো, যা করবো তাই দেখে দেখে অ্যাক্টিং করে শিখবে, ঠিক আছে? এই একটা অবস্থা। আর কদিন ধরে জানো তো আমার খুব বিপদ হচ্ছে, জানো না, একটার পর একটা শুধু প্রবলেম হচ্ছে। আর দেখো বন্ধুরা, এখানে আমার মেয়ে কি পাকামো করছে, একটু তোমরা শোনো।
তোমরা দেখো আমার মামা লিপস্টিক পরলে কেমন লাগতেছে। লিপস্টিক পরলে কি সর্বনাশ হইল আমার মাইয়ার, কোনোদিনও ভাবতে পারিনি। লিপস্টিক সুন্দরী, লিপস্টিক সুন্দরী রে। হ্যাঁ, আমার একটা হাম্পি দাও। মারে কেন?
তো বন্ধুরা দেখো এখানে আমি কুমড়ো শাক এনেছি, কুমড়ো শাক ভাজবো, যেহেতু ওর ঠাকুমা সেই নিরামিষ খাবে, তাই আমি সেই কুমড়ো শাক দিয়ে এখন একটা তরকারি করে দেবো, আলু দিয়ে কুমড়ো শাক দিয়ে মাখা মাখা করে দেবো, ওইটা খাবে। আর অন্য একটা কিছু করে দেবো। আর আমরা সেই মাছ আছে, মাছ করতে হবে, বুঝলে। তো এখন কুমড়ো শাক কটা বাছতে বসছি, ওর ঠাম্মি বাজারে গেছে, বাজার থেকে আসুক দেখি কী নিয়ে আসে বাজার থেকে, আর আমি কুমড়ো শাকটা কাটবো, ঠিক আছে। আর কুমড়ো শাক দেখো একদম সরু সরু, একটাই ডান্ডি ছিল মোটা, জানো তো, এত সরু সরু কুমড়ো শাক কী বলবো। তাই বারান্দায় বসে রান্নাঘরে নেই এখন, আমি বারান্দায় বসে পাখা চালিয়ে কুমড়ো শাকটা করছি। আর এই শাকগুলো বলছি কি তোমাদের জানো, দু হাতে মানে পাকিয়ে পাকিয়ে নরম থেতলো করে দিলে তাহলে কুমড়ো শাকটা রান্না করলে মানে মিহিন হয়, আর যখন কেটে কেটে রান্না করো তখন শক্ত শক্ত হয়। আর এখানে দেখো বাজার থেকে চলে এসেছে, আর এখানে দেখো পটল নিয়ে এসেছে, মানে ওখানে পাতিলেবু আর টমেটো নিয়ে এসেছে দেখো তো। আর দেখো ওই এর ভিতরে কি একটা নিয়ে এসেছে প্লাস্টিকের, ঠিক আছে, অতটা বেশি খেয়াল করা হয়নি আমার অতটা অবশ্য, ঠিক আছে, যাই হোক, ঠিক আছে। আর দেখো এখানে আমার শাশুড়ি মা সে কী করেছে, এখানে তোমার সব সবজিগুলো বাজার দিয়ে এসে বসে গেছে। আর এখানে দেখো আবার সেই কার্টুন প্রেমিক, দেখো শুনতে থাকো তোমরা কি করে কার্টুনের জন্য।
বল আমি ফোনের জন্য কান্না করছি, বল বল আমি ফোনের জন্য কান্না করি, আমি কার্টুন দেখবো তাই কান্না করি। বলো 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 শোনা, বলো বলো আমি, বলো আমি আমি কার্টুন দেখো। ওরে বাবা আমার মারটা হয় কেন? কার্টুন দেখবো তাই কান্না করি, আমি কার্টুন দেখবো তাই কান্না করি।
আর এই দেখো বন্ধুরা এখানে সেই কুমড়ো শাকটা কাটা হয়ে গেছে, ধোয়ার আলু দিয়ে আলু ছোলা সমেত করবো কুমড়ো শাকটা, তবে খুব টেস্ট আসে যেন আলু ছোলা সমেত করলে। আর দেখো এই কড়াইটা মাজা হয়েছে, আর কড়াই জানো তো ওখানে একটা দেখো কালো কড়াইটা একদম পুরো মাঝখানে, ওটা অনেক দিন আগের জিনিস, ওটা যদি বেশি ঘষা হয় ওখানে ফুটো হয়ে যায়, বুঝলে তো, তার জন্য আর বেশি ঘষাঘষির দরকার নেই, সাইড থেকে ভালো করে নিয়ে নিই যতটা পারি, ঠিক আছে। আর এখানে হলুদ টলুদ সব দিয়ে মাছটা মানে দেখি এখন হলুদ নেই, হলুদ বাজার থেকে নিয়ে এসে আবার শুনছি আমি গানে যে হলুদের আওয়াজ বাজে কিনা, হলুদ সব মানে মুদিখানাটা নিয়ে এসেছে, কিন্তু এবার এগুলো ভরতে হবে, এক এক করে কৌটোর ভিতরে রেখে দিতে হবে। জিরা আছে, গোটা ধনে আছে, আর এখানে ওইটাই মনে হয় জিরা ছিল, আর এটা লঙ্কার গুঁড়ো, একটা হলুদের গুঁড়ো, ঠিক আছে। এইগুলো নিয়ে এসেছে বাজার দিয়ে, এইগুলো এখন সেই সব কৌটো করে রাখতে হবে। তো আবার সেখান থেকে তেল আছে এখন মোটামুটি অল্প একটু, সেটা দিয়ে আজকের দিন চালাতে হবে।
কেন কান্না করছো তুমি?
আর এই দেখো দুই পাশে আমি সেদ্ধটাকে জলে সেদ্ধ বসিয়ে দিচ্ছি আগে, তারপরে যা করা করবো পরে সে ফোড়ন টোড়ন দেবো।
বলো কি কি দেখবো মা, কি দেখবো বলো? কার্টুন।
আবার সেই দেখো কী অবস্থা কার্টুনের জন্য।
তুমি কার্টুন দেখবা? তোমার এমন থাপ্পড় মারবো না, এমন চড় দেব না।
পুরো কার্টুন দেখা বের হয়ে যাবে তোমার। তোমার বড্ড কার্টুনের নেশা হয়ে গেছে, কার্টুনের খুব নেশা হয়ে গেছে তোমায়। যত তোমায় ভালোবাসি তত একদম কার্টুন কার্টুন। বন্ধুরা, তোমাদের একটু ফোনটা ধার দেবে? আমার মামাম কান্না করে কার্টুনের জন্য। দেখো দেখো কি হাল করছে, দেখো দেখো চোখে। মা, ও মা, এইটুখানি ছোট বাচ্চা, 20 মাসের বাচ্চা, তার নাকি কার্টুন দেখার বড্ড নেশা উঠেছে, কার্টুন দেখবে। ওর মা মারা গেছে। না না না, মা ফোন দেখে না। বই নিয়ে আসো তো, বই নিয়ে আসো, বই পড়বো আমরা, বই পড়বো, বই পড়বো। কি নেশা হয়ে গেছে, বড্ড নেশা বেড়ে গেছে কার্টুনের। দাঁড়া তোর আমি কার্টুন বের করছি, দাঁড়া। দুটো দিন ফোনটা খারাপ ছিল, তোমাদের একটা ফোন ধার দাও ওকে, একটু কার্টুন দেখো। বই পড়তে বলে বলে না, শোনাবে মেয়েটা আমার। বলো ফোন দাও, বলো ফোন দাও, ওখানে বলো ফোন দাও, ফোন দাও, কার্টুন দেখো, ফোন দাও। সবাই বলছি ফোন দাও, দাও ফোন দাও, হাত পাচ্ছে ভিক্ষা ভিক্ষা যাচ্ছে তোমাদের কাছে, একটা করে ফোন দাও সবাই।
তো বন্ধুরা এবার কান্নাকাটি করলো, এবার ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে এখানে শুয়ে রেখে দিয়েছি। এবার আমি যাবো বাসন মাজতে, ঠিক আছে। এবার বাসন কটা যত সকালে টিফিনের বাসন আছে বাসনগুলো, আর দেখো বন্ধুরা ওখানে নাইটিটা একটু ছিঁড়ে গেছে, আমি কি আলসামো করে না সেলাই করছি না। আর এখানে বাসনটা মেজে নেব, বাসনটা মেজে এবার ওর ঠাম্মি বাজার থেকে আবার চলে আসবে। আর আগের যেটা দেখিয়েছিলাম ওইখানে আমার কী হয় সর্বনাশ হয়ে গেছে, তোমাদেরকে বলছি শোনো। আগের ভিডিওটা যেটা দেখালাম শাক, ওইটা হচ্ছে আগের দিনের ভিডিও, ঠিক আছে। ওই ভিডিওটাকে কি বলবো তোমাদের, ভিডিও করতে গিয়ে না আমার ফোনটা পুরো পড়ে গিয়ে খারাপ হয়ে গেছে। আর এই ড্রেসিং মানে ফ্রিজের উপর ফোন ছিল, আর ফোনটা পরে ডিসপ্লে খারাপ হয়ে গেছে বন্ধুরা, জানো না। একটার পর একটা একটার পর একটা সমস্যা হয়েই যাচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে জানো তো। সেই ফোনটা এরকম সারিয়ে নিয়ে এসেছি, এবার সেখানে আবার 1500 টাকা খরচা হয়েছে, জানো না। এই করেই চলছে আমার জীবন এখন। বন্ধুরা কি বলবো, এইভাবেই টাকা পয়সা রাখার চেষ্টা করলেও পারি না, ঠিক আছে। যে এইখান দিয়ে এক হাতে আনে এক হাতে খরচা হয়ে যায়, এই একটা ব্যাপার আমাদের। এই মানে এইরকম নিম্নবিত্ত ঘরের বউদের এই অবস্থা। মধ্যবিত্ত বলাটা ভুল, মধ্যবিত্ত মানে অন্যরকম, আর উচ্চবিত্ত আর নিম্নবিত্তই আমাদেরকে ধরে। এই আমাদের ঘর বাড়ি সবই কি বলবো, সেটাও আমাদের সরকার হেল্প না করলে হয়তো এই বাড়ি শ্বশুরবাড়িটা হতো না, ঠিক আছে। সেখানে কিছু টাকা ধার দেনা করে এই ঘরটা করা হয়েছিল অনেক আগে, তাও 10-12 বছর হয়ে গেছে। এখন আবার ঘরের মেঝেতে ফাটল ধরে, ঠিক আছে, এই একটা ব্যাপার। তারপরে আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই যখন টোটো চালিয়েছিল তখন সেই একটু একটু জমাই জমাই করেছিল। এখন আর টোটো একটা নেই, একটা চলে, একটার উপর সংসার চলে, আর একটা।